চোখ রাখবো পরবর্তী খবরে। নিউ জলপাইগুড়ি স্টেশনে ট্রেনের বগি থেকে উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা, সুপারি ও এবং কাঠ। বৃহস্পতিবার সকালে এই ঘটনার জেরে ছড়ালো চাঞ্চল্য। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সানি। সানি, কোথা থেকে কি আনা হচ্ছিল, আরো কি তথ্য উঠে আসছে?
একেবারে পায়েল, দেখো তোমাকে জানিয়ে রাখি, শিলিগুড়ি এনজিপি রেলওয়ে স্টেশন, যা উত্তর পূর্ব ভারতের সব থেকে একটি যোগাযোগকারী রেলওয়ে স্টেশন, সেই রেলওয়ে স্টেশনে মালগাড়ির ভেতরে কিন্তু আজ যেভাবে একদিকে বার্মা টিক উদ্ধার হলো, তার পাশাপাশি 150 প্যাকেটের মতো সুপারি, এবং শুধু সেখান সুপারি শেষ নয়, পাশাপাশি 100 প্যাকেটের মতো গাঁজাও সেখান থেকে উদ্ধার করা হয়েছে, এবং যা নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়ে গেছে। এবং এখনো পর্যন্ত যে সমস্ত ট্রেনের মালগাড়ির যে বগিগুলি রয়েছে, সেই বগিগুলি থেকে সমস্ত রকম জিনিসপত্র কিন্তু বের করে নিয়ে আসা হচ্ছে। তোমাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই মালগাড়ির যে চালক মানে লোকো পাইলট এবং গার্ড দুইজনই কিন্তু এই মুহূর্তে পলাতক রয়েছেন বলেই আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। এসওজি অর্থাৎ স্পেশাল অপারেশন গ্রুপ থেকে এবং শিলিগুড়ির যে এনজিপি যে থানা রয়েছে, সে থানার দুই মানে উভয় যৌথ অভিযানে কিন্তু আজকে এই উদ্ধার কার্য চালানো হয়। এবং এখনো পর্যন্ত শেষ আপডেট পাওয়া পর্যন্ত শিলিগুড়িতে অর্থাৎ এনজিপি স্টেশনে গোটা ট্রেনটিকে কিন্তু এই মুহূর্তে কড়া নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে। তবে ঠিক কি বিষয় রয়েছে এখনো পর্যন্ত স্পষ্টভাবে প্রশাসনের তরফে জানানো হয়নি। তবে রেলওয়ের তরফে কিন্তু সাংবাদিক সম্মেলন করে গোটা বিষয় জানিয়ে দেওয়া হবে বলেই কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি, এই যে মালগাড়ি ট্রেনটি যা কিন্তু আসাম থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে যাচ্ছিল ট্রেনটি, এবং এনজিপি স্টেশনে আসতেই কিন্তু গোপন সূত্রের খবরের ভিত্তিতে এই দুই বাহিনীর যৌথ অভিযানে আজকে এই উদ্ধার কার্য কিন্তু এই এখনো পর্যন্ত চলছে।
ধন্যবাদ, ধন্যবাদ সানি। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি যে গুয়াহাটি থেকে আসা একটি মালগাড়িতে তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ রেল পুলিশের। প্রায় প্রতিটি পার্সেল ভ্যান থেকে বেরিয়ে আসছে মূল্যবান বর্মাটিকা কাঠের বিশাল বহর। স্থানীয় সূত্রে জানা গিয়েছিল কাঠের পাশাপাশি উদ্ধার করা হয়েছে গাঁজা সুপারি। ঘটনার পর থেকেই পলাতক ড্রাইভার এবং গার্ড। নিউ জলপাইগুড়ি স্টেশনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
পুষ্পাতে আমরা যেভাবে দেখেছি।
ছেড়ে দাও।